জীবনে ভালো থাকতে হলে মাঝে মাঝে ইগনোর করাটা শিখতে হয় সব সময় তর্কে না গিয়ে চুপচাপ থাকাটা শিখতে হয় যে বোঝে তাকে বুঝিয়ে কাজ হয় আর যে বোঝে কম চেঁচামেচি করে বেশি তার সাথে তর্ক করতে নেই একটা কথা মাথায় রাখো তুমি সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি এই পৃথিবীতে আসো তাই সবাইকে খুশি করতে যেও না না হলে নিজের আর খুশি থাকা হবে না জীবনের সব থেকে কঠিন কাজ হলো চেনা ভালোবাসা মানে কাউকে জয় করে নাই নিজেকে তার কাছে বন্দি করা টাকা ধার দিলে সম্পর্ক কখনোই নষ্ট হয় না বরং সম্পর্ক নষ্ট হয় টাকা চাইতে গেলে পেটে খিদে নিয়ে ঘুমানো যায় কিন্তু মন খারাপ নিয়ে ঘুমানো যায় না জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কিনচু না কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ হেঁটে গিয়ে সেখান থেকে একা একা ফিরে আসা অনেক কঠিন হায় রে টাকা তুই থাকলেও কাঠের পুতুলও কথা বলে আর তুই না থাকলে রক্ত মাংসের মানুষও মুখ ফিরিয়ে নেয় মানুষ এতটাই সার্থপর হয় যে প্রয়োজনে মিটে গেলে ছুঁড়ে ফেলে দিতে দ্বিতীয়বার ভাবে না কেউ মূল্য দিক বা না দিক তুমি সৎ কাজ করে যাও কারণ তার প্রতিদান মানুষ নয় বরং তোমাকে স্বয়ং ঈশ্বর দেবে জীবনের কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি কিন্তু সেই কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না নারী হলো ভালোবাসার প্রতীক নারীকে ভালোবাসা দিয়ে যে বন্দি করতে পারে সেই ব্যক্তি পৃথিবীর সব থেকে সুখী মানুষ নারীকে যত বেশি ভালোবাসা যায় নারী তত বেশি ভালোবাসা ফিরিয়ে দেয় নারীহীন পৃথিবী কখনোই সুন্দর হয় না নারী আছে বলেই পৃথিবীটা এত সুন্দর ভালোবাসা মানে হবার রূপের আকর্ষণ নয় ভালোবাসা মানে সম্মান শ্রদ্ধা বিশ্বাস আর ভরসা যদি আয়নায় মানুষের মুখ দেখানো গিয়ে তার চরিত্র দেখা যেত তবে সব মানুষই তাই মুখ সুন্দর না করে বরংটা চরিত্রকে সুন্দর করার কাজ করতো আমার কারোর প্রতি কোনো অভিযোগ নেই মেনে নিয়েছে আমার গল্প আমি দোষী দেখতে খারাপ হতে পারে কিন্তু আমার মনটা খারাপ নয় মজা করতে ভালোবাসি কিন্তু কখনো কারোর বিশ্বাস নিয়ে খেলি না